বাপি এখন খেয়ে নিচ্ছে দই খই। আজকে আমাদের নিরামিষ খাওয়া দাওয়া হবে। আজকে দুবেলা একটা একসাথে হবে না? হ্যাঁ, আজ আজকে মা বানাচ্ছে না, মা বানাচ্ছে আজকে
আর মা মা বানাচ্ছে ফ্রাইড রাইস বানাচ্ছে আর আলু দম।
আলুর দম। ওই মা বানাচ্ছে, মার সাথে আমিও হেল্প করে দেবো। এখানে মা,
অনেকদিন রান্না করেনি তো।
হ্যাঁ এখানে মা চাল ভেজাচ্ছে ফ্রাইড রাইসের জন্য। আর এখানে আজকে নিরামিষ কচুরির দোকান থেকে নিরামিষ কচুরি নিয়ে এসেছি, খাবো আমি আর মা খেয়ে নেবো। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আগের দিনের জামাই ষষ্ঠী vlog নিশ্চয়ই দেখেছো। তো আজকে হচ্ছে Loknath puja. এবার লোকনাথ পুজোতে আমাদের তথাকথিত কোনো মানে উৎসব বা কোনো কিছু পুজো হয় না, বাট আমাদের বাড়িতে বাবা লোকনাথের একটা মূর্তি আছে। আমরা সেটা চাকলা কচুয়া যখন গেছিলাম তখন নিয়ে এসেছিলাম। তো সেটাকেই বাবি একটু পুজো করে আর কি আজকের দিনে, তোমাদেরকে দেখাচ্ছি। যে দেখো বাবার একটা মূর্তি আছে পাথরের, তো এই মূর্তিটাকেই বাপি পুজো করে আজকে Loknath puja. আর কি নিয়ম আছে, ওই বারোটার আগে পুজো দিয়ে দিতে হয়, ওই সব বাপি তাড়াতাড়ি স্নান টান করে পুজো দিয়ে দেবে। বাবার জন্য এখানে সব নিয়ে এসছে। তো চলো, সারা দিন সারা রাত ঘুমিয়েও হয়নি, এখনও ঘুমাচ্ছে। সারা দিন এটা ঘুম, সারা দিন ঘুম। আর কোনো কেউ আসলে তখন ঘেউ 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 শুরু হয়ে যায়। কিরে এই এই ওঠ না, এই কিরে উঠবি তো, কে ওঠে? চাল তো ভিজিয়ে দিয়েছে মা। এবার ভেজানো চালের মধ্যে যে যেরকমভাবে বানায়, যার যেরকম স্টাইল, মা এখন গোটা গরম মশলা একটু চালের মধ্যে একেবারে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে। মা একেবারে গরম মশলা নিয়ে ঢাকা দিয়ে চাপা দিয়ে দেবে, আর ফ্লেভার হয়তো আসবে, আমি বলতে পারবো না। একটু এলাচ, একটু লবঙ্গ, আর বোধহয় দিয়ে দেবে একটু দারচিনি, এই দিয়ে দিল। দিয়ে এবার এটাকে ঢাকা বন্ধ করে মোটামুটি কতক্ষণ রাখবে? এক ঘন্টা, এক ঘন্টা রাখবে। দিয়ে দিচ্ছে একটু সামান্য নুন। মাও মাও বসে গেছে, আমিও বসে গেছি নিরামিষ কচুরি তরকারি নিয়ে। আমাদের ইদানিং একটু কচুরিটা বেশি খাওয়া হচ্ছে, কি আর করা যাবে, কে সকালবেলা টিফিন বানাবে সেই জন্য। তো চলো খাওয়া যাক কচুরিটা, খেয়ে দিয়ে আবার ফিরছি আমরা। মা এখানে রাইসের সবজি টবজি সব কাটতে বসে গেছে অলরেডি। গাজর, বিনস, ক্যাপসিকাম সব কাটছে, মানে তাড়াতাড়ি করে নেবে আর কি, বেশি বেলা করবে না। যা গরম পড়েছে না, সত্যি কথা বলতে বৃষ্টির পরিমাণ হচ্ছেও না সেরকম, আর হলেও গরমটা যাচ্ছে না। তো বাবাকে এখানে সাজিয়ে গুছিয়ে মোটামুটি রেডি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, বাবাকে খুব সুন্দর লাগছে কিন্তু মালাটা দিয়ে।
বাপি মোটামুটি সব ঠাকুরকেই এখন পড়াচ্ছে, ঠাকুর ঠাকুরদের দিচ্ছে। ঠাকুরের ডিউটি বাপির আর কি, আমি অত ভালোভাবে ঠাকুর দিতে পারি না, মোটা পারে। কি সুন্দর লাগছে বন্ধুরা, দেখো কি সুন্দর করে বাপি সাজিয়েছে প্রত্যেকটা ঠাকুরকে ফুল দিয়ে প্রসাদ দিয়ে। দেখো ওই যে দূরে আমাদের বজরংবলী, আর বাবা লোকনাথ তো সেজে উঠেছে। তো মা এখন সবজিগুলো ভেজে নিচ্ছে। এখানে আছে মটরশুঁটি, গাজর, বিনস, আর এখন মা তেলের মধ্যে দিচ্ছে কাজু কিশমিশ। তো মা এখন কাজু কিশমিশ সবজিগুলো ভেজে নিচ্ছে, আর এখানে ভাতটা সেদ্ধ হচ্ছে। মটরশুঁটিও দিয়ে দাও। বন্ধুরা কাজু কিশমিশটা একটু পুড়ে গেছে, কারণ মা খেয়াল করেনি আঁচটা বেশি ছিল। তো আমাদেরও উচিত ছিল বলা যে আঁচটা বেশি আছে। মা কাজের মধ্যে ব্যস্ত ছিল, এবার দিয়ে দিয়েছে, এটা পুড়ে গেছে। আর কি করা যাবে, যা হয়েছে হয়েছে। পুজো হয়ে গেছে, এবারে বাপি প্রসাদটা নামাবে। যাক, বাবাকে কিন্তু অসাধারণ লাগছে, দেখেছো? এই যে বজরংবলী, সবাইকে অসাধারণ লাগছে। ঠাকুরের তো কোনো তুলনা হয় না, ঠাকুরকে যত সাজানো হবে তত ভালো লাগে দেখতে, অপরূপ লাগে। তো আজকে বাবার দিন। মা মোটামুটি সবজি টবজি ভেজে কমপ্লিট করে দিয়েছে, ভাতও বা মা নামিয়ে দিয়েছে। বাপি বললো বাপি মিশিয়ে দিচ্ছে, তো বাপি এখন মিশিয়ে দিচ্ছে। হাতে গলে যায়নি তো,
না।
ঝরঝরে আছে
হুম।
তো। আমরা সত্যি কথা বলতে মোটা যেরকমভাবে করে ওইভাবে তো এখন পারছি না, আমরা নিজেরা যেরকমভাবে পারছি নিজেরা নিজেদের খাবারের যোগানটা এইভাবেই করছি, কিছু করার নেই।
মোটা বানায় মোটার টেকনিকে, আমরা বানাই আমাদের টেকনিকে। যাই হোক, আলটিমেটলি আমরা নিজেরা বানিয়ে খাচ্ছি। তো ভাবি এটা মিক্স করে নিক, যখন কমপ্লিট হবে তোমাদেরকে দেখাবো। আমাদের আলুর দমও কমপ্লিট বন্ধুরা,
পিওর এক নম্বর চন্দ্রমুখী, দেখেছিস?
একদম এক নম্বর চন্দ্রমুখী দিয়ে এক নম্বর আলুর দম। এই যে এই গামলাটা ঢেলে নাও, স্টিলেরটা।
হুম।
আলুর দম কমপ্লিট হয়ে গেছে। আর রাইসটাও দেখাচ্ছি, এই হচ্ছে আমাদের রাইস। কাজু কিশমিশগুলো পুড়ে গেছে, ঠিক আছে চলে, কিন্তু আদারওয়াইজ রাইসটা খুব সুন্দর হয়েছে দেখতে। দেখো আমাদের আজকে এই হচ্ছে ওভারঅল মেনু, রাইস আলুর দম, বাবা লোকনাথের পুজোর দিন।
না ঢেলে এটাতে ঢেলে ঢেলে।
ওই আলুর দমটা দেখতে ভালো হয়েছে না?
হুম।
চান টান হয়ে গেছে, একদম ফ্রেশ হয়ে গেছি। এবার একটু ঠাকুরের প্রসাদ খাবো, মানে বাবার প্রসাদ খাবো। তো চলো খাওয়া যাক। বাবার প্রসাদ মানে কিন্তু মিছরি আর আমৃতি বা অমৃতি যাই বলো থাকবেই। আর এখানে রয়েছে বজরংবলির জন্য, আজ মঙ্গলবার সেজন্য লাড্ডু। তো এখানে হচ্ছে একটু মিছরি আর একটু অমৃতি আমি ভেঙে নিই, ভেঙে খাই।
তোমরা তো দেখতেই পেলে আগের দিনই ভিডিওতে ও বাড়ি চলে গেছে। তো আমি আর ছেলে এখানে রয়েছি। আর কালকে বেলার দিকে এই এগারোটা সাড়ে এগারোটার দিকে ভাইও এসছে। তো আজকে কালকে ভাই ছিল, আজকে থাকবে। আর কালকে ভাইয়ের সাথে যাব আমি ভাইদের বাড়ি, মানে আমার মাসি বাড়ি। অনেক দিন পর যাব আমি, মা, ছেলে। আর যেহেতু ভাই আছে একবারে ভাইয়ের সাথেই বেরিয়ে যাব। ভাইকে বললাম তাহলে তুই যখন এসছিস একবার তোর সাথেই বেরিয়ে যাই। আমরা প্ল্যানিং করছিলাম যে ভাইদের বাড়ি যাবো, অনেকদিন যাওয়া হয় না মাসি বাড়ি। তো ভাই আছে আজকে এখানে, তো আর ও তো ওখানে তোমরা দেখতেই পাচ্ছ আজকে বাপি আর Loknath puja করছে, মা ওখানে রাইস আলুরদম সব রান্না করছে, মা আর ও মিলে। তো বাড়িতে থাকলে অন্যবার আমিই করি, এবার যেহেতু আমি নেই তাই মা আর ও ওই দিকটা সামলাচ্ছে। আর মা আর বাপি আর ও হয়তো আবার আসতে পারে, হয়তো কি আসার কথা আছে, ঢালাইটা হয়ে হয়ে গেলে তাহলে ওরা আসতে পারবে। যেহেতু ঢালাই আছে তোমাদের জানো বাড়ির কাজ হচ্ছে, ওই জন্য বাপি আর মা এবার একবারে আসতে পারেনি। ঢালাইটা যত সম্ভব আট থেকে দশ তারিখের মধ্যে আমাদের ছাদ ঢালাইটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে ওদের আসার কথা আছে। যেহেতু সামনে ওর আবার জন্মদিন বারো তারিখে, বারোই জুন, তো ইচ্ছা আছে যে ওর জন্মদিনটা এবার এখানে সেলিব্রেট করার। দেখা যাক কি হয়, ঢালাইটা হোক, তারপর ওরা আসতে পারবে কিনা তখন সেও জানতে পারবো ওই সময়টা, কারণ ওই টাইমটাতে ঢালাইটাও আছে বা ওই সময়টা বাড়িতে অনেক কাজ থাকে জানোই তোমরা। তো দেখা যাক সব মিলিয়ে কি হয়। এমনিতে কালকে ভাইদের বাড়ি যাচ্ছি সেটা কনফার্ম। কালকে বিকালবেলা আমরা বেরোবো এখান থেকে তিনটে ট্রেনটা ধরে। ভেবেছিলাম প্রথমে গাড়ি করে যাবো, কিন্তু গাড়িটা অনেকটা ঘুরে ঘুরে যাবে, অনেকটা সময় বেশি নিয়ে নেবে, ট্রেনে অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। ওই জন্য ভাবলাম থাক তাহলে ট্রেনে, এক ট্রেনেই যাওয়া যাবে যেহেতু ট্রেনে করেই চলে যাই। আর আজকে আমার পাটপাতার বড়া করেছে অনেকদিন পর, অনেকদিন খাইনি পাটপাতার বড়া। তো তোমাদেরকে দেখাবো দুপুরবেলা খাওয়ার সময় কী কী রান্না হয়েছে। আমরা এখন এখানে তিনজন রান্না করে খেতে বসেছি, আমাদের খাওয়া শেষ। আজকে মা খাসি মাংস করেছিল, প্রেশার কুকারে সেদ্ধ না করেই করেছে, তবুও দেখো কি নরম হয়েছে, খুব ভালো হয়েছে খেতে একদম। মাকে বলেছিলাম মা আজকে পাতলা ঝোল করবে, তাই মা পাতলা ঝোল করেছিল। খেতে বসেছি, খেয়া খাওয়া আমার শেষের দিকে, আর তখন আমার মনে পড়েছে যে আজকে আমি ভিডিও করতে একদম ভুলে গেছি। তোমাদেরকে দেখি দেখাবো বলেছিলাম যে আজকে মা কী কী রান্না করেছে, তবুও আমি মুখে একবার বলে দিচ্ছি। মা ডাল করেছিল, কি দিয়ে মা ডাল করেছে গো?
ডাটা দিয়ে,
ডাঁটা দিয়ে ডাল করেছে, লাউ ডাঁটা দিয়ে, আর হচ্ছে কাঁঠালের বীজ ভাজা করেছে, পটল এই আর হচ্ছে ওই পাট পাতার বড়া করেছিল, আর মাংস। আর ও আচ্ছা, দাদুর জন্য চিংড়ি মাছের ভাপা হয়েছিল সেটা।
না চিংড়ি মাছের ভাপা।
এই দেখো ভাই এটাই এনেছিল। আর মিষ্টিটা এই দেখো, বাবা কোন ঘরে? ওই আমাদের ঘরে হ্যাঁ এই দেখো, ব্যাপক খেতে মিষ্টিটা, পুরো ক্ষীর ভর্তি মাখামাখি, আর মিষ্টিটা খুব হালকা মিষ্টি তো, তাই খেতে খুব ভালো লাগছে।
আচ্ছা তো।
এখন আমরা খেতে বসছি দুপুরবেলা। আমি একটু কাজে বেরিয়েছিলাম, একটা ইম্পর্টেন্ট কাজে, তো যাই হোক সেই কাজটা সাকসেসফুলি হয়নি, তো আবার কালকে যেতে হবে। তো ভাবলাম এসে খেয়ে নিই, নাহলে আরও আগে খেয়ে নিতাম। তখন মা দিচ্ছে রাইস, ফ্রাইড রাইস। আজকে মেনুতে রাইস আর আলুর দম। তোমাদের দেখলে আলুর দমটা তোমাদেরকে দেখিয়েছি, আলুর দম আর রাইস, নো চাটনি নো বেগুনি, ও যা আছে এই খাবো আজকে আমরা। আর দিও না তো খাবো না। দেখো একদম ঝরঝরে রাইস, রাইসটা ঝরঝরে হয়েছে না?
হুম, ভালো হয়েছে।
হ্যাঁ, ও কাজু কিশমিশটাকে ইগনোর করে যাও।
ঠিক আছে, ও একটু হয়, মা অনেকদিন পরে রান্না করে।
হ্যাঁ হুম হুম মা অনেকদিন পর যে বানিয়েছে এটা
আমি তো কাজু এমনিতে খাই না,
না। এই যে আলুর দমটা শুকিয়ে গেছে একটু, ঠিক আছে। আর এই আলুটা খুব সুন্দর।
এগুলো আলু সিদ্ধর জন্য হেভি বেস্ট। চন্দ্রমুখী আলু না?
হুম, এই দেখো আলুর দম, আলুর দমটা ঠিক আছে।
হ্যাঁ
হুম, আমাকে একটু গ্রেভি দাও থাকলে।
দিচ্ছি বাবা।
এই হচ্ছে রাইস, আলুর দম, খাওয়া যাক। হুম, বেশ ঝরঝরে হয়েছে চালটা।
ভালো হয়েছে রাইসটা।
হুম, তো বন্ধুরা খেয়ে নিই, যেহেতু আজকে নিরামিষ তাই আমাদের বাড়িতে নিরামিষ হয়েছে, তো খেয়ে নিই আমরা।
ভেবেছিলাম পাঁপড় ভাজা।
হ্যাঁ থাক। আমরা এখন ছাদে আছি বন্ধুরা, খুব চাপ নিয়ে উঠেছি, আমাদের তো অভিজ্ঞতা নেই সত্যি কথা বলতে। এই হচ্ছে ছাদটা দেখো, এই যে এটা রাস্তার দিকে, এই হচ্ছে ছাদে প্লাই দিয়েছে, পুরো কমপ্লিট। মানে এই দিকটা, এই দুটো বেডরুমের দিক, ডাইনিং কিচেন, এই যে ড্রয়িংয়ের দিকটা, এই যে এই পুরো দিকটা কমপ্লিট আছে। আর এই যে যে বিমগুলো যাবে সেটা এখান থেকে, এগুলো সব বিম যাবে এই সাইডের। এমন ছাদের দিকে আছি আমরা।
এই দেখো ঠিক এরকম দেখতে লাগছে, মানে একদম এই মাথা থেকে ওই যে বাপ্পি দাঁড়িয়ে আছে, এই যে ছাদটা, এটা একতলা। তো ওভারঅল এই দেখো ছাদটা, এই যে দেখো ছাদের উপর উঠে আছি। এই দেখো বন্ধুরা এখন ভিতরে আছি। এই যে কাল পরশু থেকে রড বাইন্ডিংয়ের কাজ চলবে, তারপর ঢালাই দিয়ে দেবে, কাল থেকে হবে।
কাল থেকে হবে।
এই যে ওই যে।